নমস্কার বন্ধুরা, পম্পা ছোট্ট রান্নাঘর থেকে পম্পা বলছি। আজ আমি বানাবো চানা অমৃত। চানা মশলা অনেকেই চানা মটর দিয়ে অনেকে অনেক কিছু বানিয়েছো। আজকে আমি এটা বানাবো। আজকে নিরামিষে, নীল ষষ্ঠী আমাদের, তাই নিরামিষে কিভাবে আমি বানাই চলো তোমরা দেখতে থাকো। চানা অমৃত বানাতে আমার লাগছে 150 গ্রাম কাবলি ছোলা, আমি রাত্রির থেকে ভিজিয়ে রেখেছিলাম। আর লাগছে একটা তেজপাতা আর 4টে এলাচ আর নুন। এইগুলো দিয়ে আমি এটাকে সেদ্ধ করতে দেব। এতে আমি কিছু মশলা দেব। এতে দিয়েছি বড় টেবিল চামচের 1 চামচ পোস্ত, 1 চামচ মগজদানা আর 8-9টা কাজু বাদাম। আর দেব খুব সামান্য আদা, একটা গোটা টমেটো আর দুটো কাঁচা লঙ্কা। এইগুলো মিক্সার জারে দিয়ে পেস্ট করে নিয়ে আবার তোমাদের দেখাচ্ছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে। এতে আমি 2 চামচ সাদা তেল দেব। এটা আমি সাদা তেল দিয়ে করব। 2 চামচ সাদা তেল দিলাম। তেলটা গরম হলে এটাতে আদা, টমেটো আর কাঁচা লঙ্কা যে পেস্টটা আছে ওটা দেব। আদা এই পেস্টটাতে আমি টমেটো এই পেস্টটাতে ছোটো চামচের 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ ধনে গুঁড়ো দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার এই বাটাটা আমি তেলের মধ্যে দিয়ে দেব। মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে দেখো। এতে আমি 2 চামচ ফেটানো টক দই দিয়ে দিলাম। গ্যাসটা কমিয়ে টক দইটা দিতে হবে, নাহলে টক দইটা কেটে যাবে। এটা ভালো করে আমি নেড়ে মিশিয়ে নেব। এবার এটাতে এই বাটাটা আমি দিয়ে দেব। এটা ভালো করে নেড়ে নিয়ে আমার চানা মটরটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে। দেখো চানা মটরটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে। দিয়ে এতে আমি দিয়ে দেব। আমার মশলাটা হয়ে গেছে। এবার আমি চানা মটরটা এখানে ঢেলে দেব। আর বাটিগুলো ধুয়ে খুব সামান্য জল দেব। এটা খুব ঝোল ঝোল হবে না। দেখো কত সুন্দর হয়েছে এটা। এটা এবার আমি নাবিয়ে দেব। খুব সুন্দর খেতে হয়েছে। আর এতে কুচনো কিশমিশ দিয়ে দেবো বেশ খানিকটা। কিশমিশগুলো মুখে পড়লে খুব ভালো লাগবে খেতে। আর এতে দিয়ে দেবো, গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। এটা নেড়ে নিয়ে আমি এতে দিয়ে দেবো একটু বাটার আর কসুরি মেথি। এটা তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখো কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে আমায় জানাবে। 1 চামচ মতো বাটার দিয়ে দিলাম।
কসুরি মেথি ওপর থেকে ছড়িয়ে দিলাম। তোমাদের এই চানা অমৃত যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এখানেই রান্না শেষ করলাম। শুভরাত্রি।